এনায়েতুল্লাহ আব্বাসী। উনি সবসময় অহংকার করেন, উনি যা জানেন অন্যরা কেউ জানে না। উনি ডক্টর, উনি কোরআন ভালো জানেন, উনি হাদিস ভালো জানেন, উনি মুফতি, অমুক মুফতি না তমুক মুফতি না, এই হচ্ছে ওনার অহংকার। ওনার পরশ্রীকাতরতা যদি দেখাতে চায় তাহলে প্রথমেই যার নাম আসবে তিনি হচ্ছেন ডক্টর মিজানুর রহমান আজহারি। এই আজহারি এনায়েতুল্লাহ আব্বাসীর ছাত্র ছিল।
তো এই আজহারি যখন ওয়াজ করেন, বক্তব্য দেন, তখন মানুষের ভিড় উপচে পড়ে,
মাইক্রোফোনগুলো জায়গা করা যায় না সামনে। উনি আবার সুন্দর করে ইংরেজিও বলেন। তো এই যে মিজানুর রহমান আজহারি তার ছাত্র, অথচ তার চাইতে আজহারি সাহেবের বক্তব্য দেখার জন্য, শোনার জন্য মানুষ উপচে পড়ে। উনি সুন্দর করে ইংরেজি বলেন, উনি তরুণ প্রজন্মকে আকৃষ্ট করে ফেলেন। এইটা ওনার সহ্য হয় না, এটাই ওনার পরশ্রীকাতরতা। উনি অন্যের ভালোটা নিতে পারেন না। আবার ধরুন আমির হামজা যেখানে বক্তব্য দেয় সেখানেও কিন্তু অনেক মানুষের সমাগম হয়, উপচে পড়া ভিড় হয়। অন্ততপক্ষে যেখানে এনায়েতুল্লাহ আব্বাসী বক্তব্য দেন তার চাইতে কয়েক গুণ বেশি মানুষ জমায়েত হয়। এজন্য উনি এই আমির হামজাকেও সহ্য করতে পারেন না। পরশ্রীকাতরতা এবং হিংসা দুইটাই। শুধু এখানেই শেষ নয়, উনি আরো অনেক বক্তাদের নিয়ে বক্তব্য দিয়েছেন, ওনার হিংসা প্রকাশ পেয়েছে, পরশ্রীকাতরতা প্রকাশ পেয়েছে।